নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা A B T এর হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ থেকে যে geography সেটগুলো সলভ করছিলাম, এমসিকিউ এবং এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো, আজকে আমরা সলভ করব এসি থ্রি হান্ড্রেড টু তিনশো দুই নম্বর পেজের যে সেটটি আছে, geography সেটটি আছে, এখান থেকে আমরা যাবতীয় শর্ট প্রশ্নগুলো সলভ করব। অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলোর ভিডিও অলরেডি আমরা তৈরি করে রেখেছি, সেগুলো লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা সেই সেটগুলো সলভ ভিডিওগুলো দেখতে পারবেন। ভিডিওর পিডিএফ আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে এমসিকিউ দিয়ে শুরু করছি। একের এক নাম্বার, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানের শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানেই পড়ে থাকে, সেই স্থানেই যদি পড়ে থাকে তখন তাকে কি বলবো? আবহবিকার। আবহবিকারের ফলে শিলা কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে সেখানেই পড়ে থাকে। C number. দুই নাম্বার, সোয়ালো হোল যে সুড়ঙ্গের দ্বারা যুক্ত থাকে সেটি হচ্ছে পনেরো, বি নাম্বার উত্তর। তিন নাম্বার, ভৌম জলের প্রধান উৎস, ভৌম জলের প্রধান উৎস হচ্ছে বৃষ্টিপাত, এ নাম্বার উত্তর। চার নাম্বার, কাস্টিক সোডা ও সোডা অংশ কাঁচামাল হিসেবে ব্যবহার হয় কোন শিল্পে? কাগজ শিল্পে, সি নাম্বার উত্তর। পাঁচ নাম্বার, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম লেখো। ডি নাম্বার, কচুরিপানা। ছয় নাম্বার, ক্যালিফোর্নিয়ার যে জলবায়ু দেখা যায় সেটি হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু। ভূমধ্যসাগরে আশেপাশে কিন্তু ক্যালিফোর্নিয়া অবস্থিত না, অন্য জায়গায় অবস্থিত, সেখানেও কিন্তু আমরা ভূমধ্যসাগরীয় জলবায়ু লক্ষ্য করতে পারি। সি নাম্বার উত্তর। সাত নাম্বার, পাদসমতলীকরণ মতবাদটি প্রথম অবতারণা করেন কে? ডি নাম্বার উত্তর, এল সি কিং। আট নাম্বার, মালভূমির খাড়া ঢালে যে জল নির্গম প্রণালী গড়ে ওঠে সেটি হচ্ছে সমান্তরাল জল নির্গম প্রণালী, উত্তর ডি নাম্বার। নয় নাম্বার, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ, আঞ্চলিক মৃত্তিকা বলেছে, তাহলে পর্জল মৃত্তিকা, সি নাম্বার উত্তর। দশ নাম্বার, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত, ক্যারিবিয়ান সাগরের ক্রান্তীয় ঘূর্ণবাতটাকে হ্যারিকেন বলা হয়ে থাকে, সি নাম্বার উত্তর।
এগারো নম্বর, একটি সাময়িক বায়ুর উদাহরণ দাও। মৌসুমি বায়ু, সি নাম্বার উত্তর। বারো নম্বর, বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের প্রধান উৎস সমুদ্র জল। বায়ুমণ্ডলে সবথেকে বেশি জলীয় বাষ্প, প্রধান উৎস বলতে সবথেকে বেশি জলীয় বাষ্প কিন্তু আমরা সমুদ্র জল থেকেই পারি পাই, কারণ সমুদ্র তিন ভাগ জল এক ভাগ স্থল, তাহলে চারিদিকে সবথেকে বেশি উন্মুক্ত এবং সেখানে সূর্যরশ্মি প্রচুর পরিমাণে পড়ে, সেজন্য জল, সমুদ্রের জল বেশি কিন্তু বাষ্পীভূত হয়। এমনিও নদী নদ নালা নদ নদী নালা নর্দমা সব জায়গা থেকে জল বাষ্পীভূত হচ্ছে, কিন্তু বেশি পরিমাণে হচ্ছে সমুদ্র থেকে। সি নাম্বার উত্তর। তেরো নম্বর, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হচ্ছে বি নাম্বার উত্তর, মোট অভ্যন্তরীণ উৎপাদন। চোদ্দ নাম্বার, শ্রীলঙ্কায় জীবন বৃক্ষ নামে পরিচিত কি? নারকেল, বি নাম্বার উত্তর। নারকেল বা ডাব যে অপশনই থাকুক সেটা হচ্ছে বি নাম্বার নারকেল। পনেরো, চীনের ধানের আধার বলা হয় কোন শহরকে বা কোন প্রদেশকে? হুনান প্রদেশকে, সি নাম্বার। এই হুনান প্রদেশ নিয়েই কিন্তু কোভিড কোভিডের সময় কিন্তু হুনান প্রদেশ এরকম কিন্তু শুনেছিলাম আমরা। ষোলো নাম্বার, একটি দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর নাম। এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কাজ হচ্ছে শিল্প, ডি নাম্বার। সতেরো নাম্বার, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের একটি অগ্রণী রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, এ নাম্বার উত্তর। আঠারো নম্বর, প্রদত্ত যেসব দেশের জনসংখ্যা পিরামিড ঘন্টার আকৃতি তা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, ডি নাম্বার উত্তর। উনিশ নাম্বার, গ্রাম হলো একটি সুনির্দিষ্ট সীমাযুক্ত ছোট্ট ভূখণ্ড যাকে সরকারি ভাষায় বলা হচ্ছে মৌজা, সি নাম্বার। কুড়ি নাম্বার, পৌরপুঞ্জ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Patrick Geddes. Next একুশ নাম্বার, প্রতিকূল কারণের প্রভাবে প্রতিকূলতার কারণের প্রভাবে মানুষ তার বাসস্থান ছেড়ে যেতে বাধ্য হলে তাকে কি বলা হচ্ছে? Push factor. প্রতিকূল পরিস্থিতি, মানুষ ইচ্ছা করে যাচ্ছে না এক জায়গা থেকে এক জায়গায়, তাকে বাধ্য করা হচ্ছে, সেজন্য কিন্তু এটা পুশ ফ্যাক্টর, সি নাম্বার। আর কোনো কিছুর আকর্ষণে মানুষ নিজের স্বেচ্ছায় যদি সেই স্থান ত্যাগ করে তাহলে এটা পুশ, এটা পুল। এটা গেল এমসিকিউ। এবার হলো এসিকিউ টাইপের শর্ট প্রশ্ন। এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আমরা লিখে লিখে টাইপ করে যেভাবে দিচ্ছিলাম সেভাবে দিয়েছি। আশা রাখছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওগুলো অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। দুইয়ের এক নাম্বার, রাবণ ভাটা কি? ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের রায়পুর জেলায় শেল গঠিত হামসগুলিকে স্থানীয় ভাষায় রাবণ ভাটা বলা হয়ে থাকে। একের অথবা প্রশমিত উপকূল কাকে বলে? যে উপকূল উত্থান বা নিমজ্জন ছাড়া অন্য কারণে প্রধানত সঞ্চয় কার্যের ফলে গড়ে উঠেছে তাকে প্রশমিত বা নিরপেক্ষ উপকূল বলে। যেমন ভারতের ব্যারেন্ট, লাক্ষাদ্বীপের উপকূল, এগুলো। দুই নম্বর, অ্যাকুইফার কাকে বলে? অ্যাকুইফার শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত, একই অর্থে জল এবং ফার অর্থে বহন। অর্থাৎ অ্যাকুইফার শব্দটির অর্থ হচ্ছে জলবাহী স্তর। তাই অ্যাকুইফার বলতে ভূপৃষ্ঠের নিচে অপ্রবেশ্য শিলাস্তরের ওপর অবস্থিত জলবাহী প্রবেশ্য শিলাস্তরকে অ্যাকুইফার বলে। অথবা দুয়ের অথবা রেগোলিথের সংজ্ঞা দাও। আবহ বিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণ ভূ ভূত্বকের ওপরে সঞ্চিত হয়ে যে পাতলা একটা আস্তরণ গঠন করে তাকে রেগোলিথ বলে। এই রেগোলিথের সাথেই পরবর্তীকালে জৈব পদার্থ মিশ্রিত হয়ে মৃত্তিকা সৃষ্টি হয়। তিন নম্বর, নদীগ্রাস কি? অধিক মস্তক ক্ষয় দ্বারা একটি পূর্ববর্তী নদী জল বিভাজিকার অপর দিকের দুর্বল পরবর্তী নদীর মধ্য দিয়ে অপর অনুগামী নদীকে গ্রাস করলে তাকে নদীগ্রাস বলে। দুটি নদী, মানে সংক্ষেপে যদি বলি, দুটি নদী পরপর পাশাপাশি প্রবাহিত হচ্ছিল, মাঝখানে নদী উপত্যকা বা মাঝখানে হলো জল বিভাজিকা। কোনো কারণে একটি নদী তার গতিবেগ বেশি থাকার কারণে, পার্শ্বক্ষয় বেশি থাকার কারণে কি করবে, সেই জল বিভাজিকা কাটতে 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 পাশের যে নদীটি আছে সেই নদীটিকে নদী পর্যন্ত পৌঁছে যাবে বা একটা নদী আরেকটা নদীকে খেয়ে ফেলবে, সেটাকে বলা হচ্ছে নদীগ্রাস। চার নাম্বার, পূর্ববর্তী নদীর সংজ্ঞা লেখো। কোনো নদী যদি নিম্নক্ষয়ের সাহায্যে সেই অঞ্চলের ভূ উত্থানে ভূ উত্থানের সাথে সামঞ্জস্য রেখে তার পূর্বেকার প্রবাহ বজায় রাখে তাহলে তাকে পূর্ববর্তী নদী বলা হয়। উদাহরণ সিন্ধু, গঙ্গা ইত্যাদি। পাঁচ নম্বর, উদ্ধার ও পুনর্বাসন বিপর্যয় ব্যবস্থাপনার কোন পর্যায়ের অন্তর্গত? প্রতিকারমূলক ব্যবস্থাপনা প্রথম পর্যায় ও দ্বিতীয় পর্যায়। পাঁচের অথবা মেঘভাঙা বৃষ্টি কি? মেঘভাঙা বৃষ্টি বলতে খুব অল্প সময়ের মধ্যে ছোট্ট একটি অঞ্চলে প্রবল বৃষ্টিপাতকে বোঝায়। আবহবিদদের মতে যখন এক ঘন্টায় একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয় তখন তাকে মেঘভাঙা বৃষ্টি বলা হয়ে থাকে। ছয় নম্বর, সীমান্ত কাকে বলে? দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ অর্থাৎ উষ্ণ বায়ুপুঞ্জ এবং শীতল বায়ুপুঞ্জ যে সীমানায় মিলিত হয় তাকে সীমানা বলে।
সাত নাম্বার, আইইউসিএন সমীক্ষায় অবিপন্ন প্রাণীর তালিকা যেই বইতে প্রকাশিত হয় তার নাম লেখো। অবিপন্ন মানে বিপন্ন নয়, তার মানে সে হারিয়ে যাচ্ছে এরকম নয়। এই অবিপন্নর মানে যদি তাই হয় তাহলে গ্রিন ডাটা বুক। আর বিপন্ন, বিপন্ন হচ্ছে যে প্রাণীগুলো একদম বিপদ সীমার একদম সংকীর্ণ অবস্থায় চলে আসে বা লুপ্ত হবে হবে ভাব, তাদের রেড ডাটা বুক, বিপন্ন প্রাণী। অবিপন্ন হচ্ছে গ্রিন ডাটা বা সুরক্ষিত বলা চলে, বিপন্ন বা সুরক্ষিত প্রাণী, গ্রিন ডাটা বুক। আর যাদের সম্ভাবনা আছে ভবিষ্যতে তাদের হলো ব্ল্যাক ডাটা বুক। আট নাম্বার, আর্দ্র কৃষি কাকে বলে? পৃথিবীর যেসব অঞ্চলে নিয়মিত পর্যাপ্ত বৃষ্টিপাত হয় সেই সব অঞ্চলে জলসেচ ছাড়াই কেবল বৃষ্টির জলের উপর নির্ভর করে কৃষিকাজ করা হয়, এ ধরনের কৃষিকে আর্দ্র কৃষি বলে। আটের অথবা শস্য প্রগাঢ়তা কি? কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে একটি নির্দিষ্ট আর্থিক বছরে, মানে এক বছরে ধরুন, আর্থিক বছরে মোট কৃষিযোগ্য জমির সাপেক্ষে যত পরিমাণ জমিতে চাষ করা হয় তাকে একশো দিয়ে গুণ করলে যে শতাংশের পরিমাণ নির্ধারিত হয় তাকে শস্য প্রগাঢ়তা বলে। নয় নম্বর, তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সংজ্ঞা দাও। মানুষের ও সমাজের অভাব পূরণের উদ্দেশ্যে সম্পদের উৎপাদন ও বন্টনমূলক নানাবিধ কার্যকলাপ সম্পন্ন করার জন্য যেসব সহায়ক কার্যকলাপ অপরিহার্য বলে বিবেচনা হয়ে থাকে তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলা হয় তাকে, যেমন পরিবহন, বাণিজ্য, বিমা, ব্যাংক প্রভৃতি। দশ নম্বর, হার্ড প্যান কোন মৃত্তিকায় দেখা যায়? হার্ড প্যান পরজল মৃত্তিকায় দেখা যায় বিস্তরে। অথবা এনপিকে বলতে কি বোঝো? এনপিকে বলতে বোঝায় নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামকে। এগারো নম্বর, পরিব্রাজনের দুটি কারণ লেখো। পরিব্রাজন বা মাইগ্রেশন দুটি কারণ, পুশ ফ্যাক্টর আর পুল ফ্যাক্টর আছে। পুশ ফ্যাক্টর মানে আমার অনিচ্ছার কারণে আমি তাও আমাকে যেতে বাধ্য হচ্ছে, সেটা হচ্ছে কর্মসংস্থানের অভাব, যুদ্ধ বিগ্রহ, দাঙ্গা, প্রাকৃতিক বিপর্যয়, এগুলো। আর পুল ফ্যাক্টরে পড়ছে কর্মসংস্থানের সুযোগ, উচ্চ বেতন, আমি নিজের ইচ্ছায় যাচ্ছি, উন্নত জীবনযাপনের সুযোগ, আধুনিক চিকিৎসা, মানে কোন জিনিসের আকর্ষণে আমি যাচ্ছি, মানে সেই জিনিসগুলো আমাকে আকর্ষণে টানছে সেজন্য আমি যাচ্ছি। আর পুশ আমাকে ঠেলে পাঠানো হচ্ছে, বাধ্য করা হচ্ছে।
বারো নম্বর, স্কিওফাইট উদ্ভিদ কাকে বলে? যে শ্রেণীর উদ্ভিদ কম আলোতে বা ছায়াতে ভালোভাবে বেঁচে থাকতে পারে তাকে স্কিওফাইট উদ্ভিদ বলে। তেরো নম্বর, পৃথিবীর দীর্ঘতম রেলপথটির নাম কি? ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। তেরোর অথবা ব্রেন ড্রেন কি? ব্রেন ড্রেন হচ্ছে মেধা প্রবাহ বা ব্রেন ড্রেন বলতে সাধারণত উচ্চ মেধা সম্পন্ন ও উচ্চ শিক্ষিত জ্ঞানী ব্যক্তি উচ্চ জীবনযাত্রা লাভের উদ্দেশ্যে নিজ দেশ ত্যাগ করে অন্যত্র চলে যাচ্ছে যাওয়াকে বোঝানো হয়। যেসব দেশ থেকে এই মেধা প্রবাহ ঘটে সেই দেশের ক্ষেত্রে এটি ব্রেন ড্রেন। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আমাদের উন্নত সায়েন্টিস্টরা, বৈজ্ঞানিকরা, আরও বিভিন্ন সেক্টরে যারা চাকরি বাকরি করে তারা অনেকে দেখবেন আমাদের দেশ থেকে অন্য দেশে চলে যেয়ে সেখানে সেটেল হচ্ছে। আমাদের দেশের সুযোগ সুবিধা না থাকার কারণে বা তাদের ভালো ব্যবস্থাপনা না দেওয়ার কারণে তারা কিন্তু চলে যাচ্ছে, বিদেশে গিয়ে সেটেল হয়ে যাচ্ছে, থাকছে। আমাদের দেশের দেশ হিসেবে কিন্তু এটা কিন্তু আমাদের দেশ থেকে অন্য দেশে ব্রেন ড্রেন হচ্ছে। প্রত্যেক বছর শুনবেন হাজার হাজার কোটি কোটি সম্পত্তিওয়ালা লোক তারা কি হচ্ছে আমাদের ভারতবর্ষ ছেড়ে চলে যাচ্ছে। এটা হলো আর্থিক দিক থেকেও ক্ষতি হচ্ছে, শিক্ষিত ব্যক্তিরাও চলে যাচ্ছে। সর্বশেষ চোদ্দ নম্বর প্রশ্ন, ছত্তিশগড়ের প্রধান লৌহ উত্তোলন অঞ্চলের নাম করো। দুর্গা জেলায় দাল্লি রাজহারাতে। আর চোদ্দোর অথবা হচ্ছে বেঙ্গালুরু কী ধরনের শিল্পের জন্য বিখ্যাত? ইলেকট্রনিক শিল্পের জন্য বিখ্যাত বেঙ্গালুরু। এই হলো আজকে আমাদের সেটটি সম্পূর্ণ। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে বারবার অনুরোধ করি, এবারও করছি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, পিডিএফটি ডাউনলোড করে নেবেন আর ভিডিওটি সবাইকে শেয়ার করুন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।